অবশ্য পাইছে না আসলে লাইনে আকাশ লাল লাল লাগে। আমার আমার মাথা লাগে দিতে দিতে দরজা করা লাইন লাইন।
দেখেন অবস্থা।
এটা তোমার ব্যাগে রাখো।
ফুপ্পিরে বলছিলাম বনরুটি কিনতে, এখানে মনে হয় একুশটার মতন বনরুটি সে উঠাই নিয়ে আসছে দোকান শুদ্ধা, যতগুলো ছিল।
সে তো আবার একটু কাইন্ড অফ পাগল।
কতগুলো? খাও খাও খাও। আরে
বাবু তোমার মোবাইল নাও, আমারটা দাও আমারে।
আমার কাছে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এটা খাও, এই এদিকে আও। এই যে এটা খাও, এটা খাও। আব্বু আব্বু পছন্দ করে না।
এই বাবু আজকে তোমার মোবাইলটা চার্জ হয়েছে বাবু।
মিঠু
এই তোমার চার্জ
আম্মা আমার চা তোমার পাশে দেখো, ভালো না।
বিড়াল তুই বিড়াল রে, আসস রে, আমি তো জানি না তুই কেমন করে আসস।
আমি দেখাও না। এনে পইরাই তো যাইব মনে হয়, এখন পুরোটা বাইরে।
আমাদের জন্য আইতে পারতেছে না। আসসালামু আলাইকুম, বন্ধুত্বের মিষ্টি বন্ধন থেকে আমি আফরিন, সিলেট থেকে বলছি। সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা হচ্ছে আজকে সিলেট থেকে যাচ্ছি হবিগঞ্জ, আমার শ্বশুর বাড়ি। আপনারা তো গত ভিডিওতে দেখেছেন যে আমরা আমাদের শ্বশুর বাড়ির উদ্দেশ্য করে এসেও আমরা কিন্তু সেখানে যেতে পারিনি। গাড়ির এত পরিমাণ জ্যাম ছিল, আমরা কিন্তু পাঁচ থেকে ছয় ঘন্টা আমরা শুধু গাড়িতেই বসেছিলাম, শুধু বেকার বসেছিলাম আর কি, যে যেটাকে বলে জ্যামে বসে থাকা। রাস্তার কোনো সমস্যা হচ্ছিল, সেই কারণে আমাদের আপার বাসায় আসতে আসতে রাত একটা বেজে গিয়েছিল। তো সেজন্য আমরা আমাদের কিন্তু হবিগঞ্জ নামিনি, আমরা সরাসরি সিলেট এসেছি। আর আজকে আমরা চলে যাচ্ছি আমার শ্বশুরবাড়ির উদ্দেশ্য করে আপারকে, আপার পুরো ফ্যামিলি নিয়ে, মানে পুরো ফ্যামিলি না, ভাইয়া তো ঢাকাতে এখন ট্রান্সফার হয়েছে, আর শুধু সাবিহা, সাকিব আর হচ্ছে আপা, আর আমরা ফ্যামিলি যারা এসেছি সবাই রেডি হওয়া শেষ। আপনাদের ভাইয়া রেডি, রামিসা রেডি, সাবিহা রেডি, এখন শুধু আপা রেডি হবে আর ঘর তালা বন্ধ করবো আমরা।
হ্যাঁ।
আর এদিক থেকে রাইসুল, এই হচ্ছে রাইসুল, রাইসুল এভাবে রেডি হয়েছে কারণ প্রচুর গরম। আমি ভাবছিলাম আসলে এত গরম বোধহয় পড়বে না, কিন্তু আসলেই গরম।
গাড়ি চলে আসছে নিচে, গাড়ি রেডি আছে, এখন আমরা সবাই নামবো। আর যদি রাস্তায় আমরা কোথাও ভিডিও শুট করার মতো সময় পাই বা সুযোগ পাই তো সেটাও করব। তো বাড়ি যাচ্ছি, সবার সাথে দেখা হবে, সবাই ভালো থাকবেন।
সো আমরা সবাই বের হয়ে গেছি আপাতত। আম্মু আম্মু একটু দেখি তাকাও, ফাইনাল লুক তো দেখেন। এখানে আম্মু আছে, সাবি হ্যাপি আছে, আমি আছি, বাবা আছে। এন্ড গেস what, আমাদের চমকে দেওয়া একজন মানুষ আছে যাকে এখন দেখানো যাবে না, যাকে দেখাবো ভিডিওর মাঝখানে, তাই না আম্মু? তাকে এখন দেখানো যাবে না, তাকে দেখাবো ভিডিওর মাঝখানে। সো হ্যাঁ, রাইসুলকে দেখি। ইয়ে, তো সবাই চোখ রাখেন ভিডিওর মিডল পর্যন্ত। হুম হ্যাঁ, আপাতত আমরা এখান থেকে যাবো এখন হবিগঞ্জ, বাট যাওয়ার পথে আমরা হচ্ছে কিসে যাব, কি জানি বলে পাহাড়, কি জানি পাহাড় দেখতে নিয়ে যাবে। আর হচ্ছে আমাদের চা বাগান। আমাদের গাড়ি ওখানে রাখা হয়েছে। সামনে আমার ব্যাগ, সামনে আমার ব্যাগ রাখা লাগবে না, আমার ব্যাগ না রাখলে হবে না। দেখি রাইসু আমার কাছে তো চুপ হয়ে রয়েছে।
আর কত পরিচয় দিবে নিজেকে, আর কত প্রমাণ করবে?
আসলে আসলে
আমি স্যার ভিডিও স্টার্ট করো।
উঠে গেছি আমরা গাড়িতে। এন্ড এখন যাব কোথায় বাবা, কোনো ডেস্টিনেশন?
আমি তো বলছি যে ডেস্টিনেশন হলো হবিগঞ্জ, আর যদি আমরা রাস্তার পাশে সেরকম সুযোগ সুবিধা পাই আমরা কিছু শুট করব।
ওকে।
বাসায় শুধু বলে পড়ার কথা, বোঝে না তো কেউ এই মনের ব্যথা, এত পড়তে আমার ভালো লাগে না, আমি যে কই যাবো।
মাল পিয়েঙ্গে, মাল পিয়েঙ্গে, মাল পিয়েঙ্গে। আমরা আসছি একটু ফুলকলিতে, মানে অলওয়েজ আমরা সিলেট আসলে ফুলকলি পানসি এগুলোতে আসি, কিছু খাবো। আম্মু
এক একই সাইজ সব।
জিম জ্যাম খাবার আসছে। খাবার হচ্ছে দুইটা, দুইটা হচ্ছে তোমার, আমি একটা ছবি তুলবো সবাই খেয়ে ফেলছে। দুইটা সসেজ, কি বলে হটডগ, আর একটা এগুলোর নাম জানি না। আমরা এসে পড়েছি মিরপুর। এখান থেকে কি করতে নামছো?
কিছু ফল টল কিনবো, আর ওষুধ লাগবে, ওষুধ কেনা লাগবে।
আচ্ছা,
আচ্ছা
চাঁদ দেখবেন, চাঁদ, এই দেখেন চাঁদ। আর আমার চাঁদ দেখবেন। এসে গেছি আমাদের কারেন্ট ডেস্টিনেশনে।
আয় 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 বাপি,
তো এখানে আমাদের রাতের খাবার দিছে
লেবু, এখানে হচ্ছে মুখি, আপনারা কি বলেন, গাটি কচু, মুখি দিয়ে মাছ।
লাগে কইলা হইতো ক্ষেত্রে বিশেষে কুটার বাড়ি দিয়ে কুটার কোনো যায় নেই মুকুলে ধরার পরে এগুলো ক্ষেত্র বিশেষের লাগে তো
এই দেখো এখানে হচ্ছে মাছ দিয়ে আলু, এটা হচ্ছে শুটকির ভর্তা, এটা হচ্ছে বিশ্ববিখ্যাত চাপা শুটকির বড়া, মানে এখানে হিদল শুটকি দিয়ে করা।
সবসময় না, সবসময় দৌড়ের উপরে রাখুন না, কিছু সময় জিরাইবার লেগে দেওয়ার দরকার, কিছু সময় জিরাইবার লেগে দিও, দৌড়ের উপরে খালি
আর এটা হচ্ছে পাতলা ডাল।
আমরা এখন খেতে বসছি।
রাখো।
ভর্তা দিয়ে কিভাবে খেতে হয় আমি একটু আপনাদেরকে দেখাই কিভাবে খাবেন।
এখানে এখানে তো এখনো হাফেজ হাফেজা এখনো একজন আয় যায়, তো এখানে তো ফাল মারে না, এখানে আছে দশ বারো বারোটা ছাত্র আছে, জানুয়ারি থেকে মনে হয় বাড়বো আর বাড় থাকবো, পনেরো বিশ জন মতো আছে।
এই যে এটা হচ্ছে হিদল শুটকি ভর্তা, এই যে এইভাবে মাখাবেন, মাখাইতে হবে কিন্তু, এটা কিন্তু অনেক ঝাল ঝাল, খুব ঝাল ঝাল। যারা যারা শুটকি পছন্দ করেন তাদের কিন্তু আমার জিভে যেরকম জল চলে আসছে, আপনাদেরও নিশ্চয়ই চলে আসছে এইভাবে।
না মগজের মধ্যে এখনো মগজের মধ্যে হাফেজা নাই তো, ওইখানে কারি আছে একজন কারি।
অনেক মজা, অনেক মজা।
হ্যাঁ এখানে পড়াও আমার এখানে তো পড়ার লেগে আমিও একটু যন্ত্রণা আছি।
এটা নিবেন, এটা হচ্ছে চাল কুমড়ার পাতা দিয়ে শুটকির বড়া, এটা এইভাবে নেবেন।
এখন কইছে যে ডিসেম্বর এরপরে
এই যে, ও সেই অমৃত,
মোহাম্মদ আলী মোহাম্মদ আলী আবার স্ট্রোক করছে।
তুই যাইবি না বেটা?
অনেক মজা।
সেই মজা, সেই
ভর্তা কেটে গেছে বুঝতে পারবেন।
আমার চাচিমণি রান্না করছে, তাই না?
মজা যেত গাই বাই দুটো বুঝে রাখছি।
এটা বুঝতে পারছি।
না আমি না কইলা রাখছে, ইলা আলু সালু রাখছে, এমপি সালু রাখছে।
ভর্তা আর বড়া করছে কে?
তো এই ছিল আমাদের ভিডিও। আপাতত আমরা অনেক বেশি টায়ার্ড।
শ্বশুর বাড়ি শেষ পর্যন্ত
সবাই একটা হাই বলে দাও।
এরকম কেন অর্ধেক কেন?
অর্ধেক না, ফুলই আছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে কালকে আপনাদের সাথে নিউ ব্লগে। আনটিল then
বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আর যারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ব্লগে। আনটিল then, আল্লাহ হাফেজ।